আজ আমি হাজির হয়েছি ওটসের একটি দুর্দান্ত হেলদি রেসিপি নিয়ে। সকল বন্ধুকে জানাই Keya's recipe box স্বাগত। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এটা বানানোর জন্য বাড়িতে থাকা কিছু সবজি নিয়ে নিলাম। এখানে নিয়েছি গাজর, কড়াই, বাঁধাকপি, ক্যাপসিকাম, সব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম। তারপরে ভাবলাম না, এগুলোকে একটু হালকা করে বেটে নিই, তাই এইভাবে হালকা করে একটু ঘুরিয়ে নিয়েছি। খুব মিহি করে নয়, একটু হালকা করে সবজিগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর অ্যাড করে দেব ধনে পাতা কুচি। এগুলো ছোট ছোট করে কেটে নিলাম। আর নিয়েছি আদা আর ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে সবজিটাকে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। জলটা প্রথমে একটু কম দিতে হবে, না হলে বেশি পাতলা হলে জিনিসটা ভালো লাগবে না। এরপর অ্যাড করে দেব Oats. এখানে 1 কাপ পরিমাণ Oats নিয়েছি। আপনারা চাইলে ওটসটা গুঁড়ো করেও নিতে পারেন, আমি গোটা নিলাম। তারপর জল দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, অল্প অল্প করে জল দিয়ে ওটসটা মিশিয়ে নিলাম। এরপর এটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই দেখুন বন্ধুরা, 15 মিনিট পর ফিরে এলাম, আর ওটসটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর খুব সুন্দরভাবে আমার এই গোলাটা রেডি হয়ে গেছে। এরপর আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যে অল্প করে তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর তার মধ্যে ওই যে ওটসটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম, আর এইভাবে একটু চামচ দিয়ে বিছিয়ে দিচ্ছি, একটু পাতলা করে নিলাম। এইভাবে আমি এটাকে ভেজে নেব। আর আমার এটা একটু বেশি পাতলা হয়ে গেছে, যার কারণে একটু ভেঙে গেল। যাই হোক, এইভাবে চেপে নিতে কিন্তু আবার জুড়ে গেছে। একদমই সুন্দরভাবে কিন্তু ওটসের এইটা তৈরি হয়ে গেল। এরপর আরও আমি একটা করে দেখাই। এবারে চলুন বন্ধুরা, এটাকে আমি একটু মোটা করে দিই, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মনে হয় উঠে যাবে। তাই এইভাবে একটু মোটা করে দিলাম, দেখা যাক যে এটা ভেঙে যায় কিনা। আর চামচ দিয়ে একটু ওপরটা চেপে দিলাম, আর এরপর উল্টে দিলাম। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তাই পাতলার থেকে একটু মোটা মোটা করে দিলে বেশি ভালো লাগবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে কিন্তু সুন্দর করে এপিট ওপিট ভেজে নিতে হবে। আর এদিকে এগুলো ভাজা হয়ে গেছে, আর আমি ওটা খাওয়ার জন্য একটু চাটনি তৈরি করে নিই। এর মধ্যে দিয়ে দিলাম পুদিনা পাতা, ধনে পাতা, আর দিচ্ছি কাঁচা আমের কুচি, 4 টুকরো রসুন, আর অ্যাড করে দেব ধনে গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হাফ চামচের মতো চিনি। দিয়ে এটাকে একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, একদমই কিন্তু আমার চাটনি রেডি হয়ে গেছে। এটা এই চাটনি দিয়ে খেতে কিন্তু অপূর্ব লাগে। আর এটা না তৈরি করলেও সস দিয়েও আপনারা সার্ভ করে নিতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটি তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাই মাঝে মাঝে হেলদি কিছু খেতে চাইলে এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ।